নমস্কার সকলকে, আপনারা দেখছেন Helping Society Ministry. আপনারা অবগত আছেন যে Helping Society Ministry বিগত দিন থেকে বহু সেবামূলক কাজ করে চলেছে, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক দিনই দেখতে পাচ্ছেন। আজও Helping Society নতুন এক জায়গার উদ্দেশ্যে খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছাতে চলেছে। জানি না কোন অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ অপেক্ষা করছে, কোন স্থানে আজ যেতে চলেছি, সেই স্থানের মানুষরা কেমন অবস্থায় আছে, কোন পরিস্থিতির মধ্যে আছে, আমরা কিছুই জানি না। কিন্তু আজও হেল্পিং সোসাইটির টিম এক খাদ্য সামগ্রী নিয়ে এক নতুন জায়গার উদ্দেশ্যে রওনা দিতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আরও হয়তো অনেক জায়গা আছে যেখানকার মানুষ খাবার নেই তাদের কাছে, খাবারের জন্য তারা হয়তো খাদ্য সামগ্রী না থাকার কারণে তারা হয়তো ক্ষুধার্ত অবস্থায় বসে আছে। আপনারা সেই সমস্ত মানুষকে যদি দেখে থাকেন, সেই সমস্ত ঠিকানা যদি আপনাদের জানা থাকে, আপনারা এই চ্যানেলের মধ্যে যে নাম্বারটা আছে হেল্পিং সোসাইটির, সেই যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করুন এবং আমাদেরকে সহযোগিতা করুন, যাতে আপনাদের প্রত্যেকের সহযোগিতার দ্বারাই আমরা সেই সমস্ত মানুষের কাছে খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছাতে পারি। Helping Society প্রতিনিয়ত এই কার্য করার জন্য প্রস্তুত আছে, আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে। আমরা আশাবাদী যে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন এবং প্রত্যেকের দ্বারাই আমরা সেই ক্ষুধার্ত মানুষদের মুখে খাবার তুলে দিতে পারবো। দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
এই যে সব খাবার এখন পৌঁছে যাচ্ছে।
চেয়ে পড়ো, চেয়ে পড়ো।
ওই তো আমাদের হেল্পিং সোসাইটির একটাই লক্ষ্য, দুস্থ মানুষদের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার। আপনাদেরও যদি এই একই ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন। ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই দেখে যান শেষ পর্যন্ত কি হতে চলেছে।
দাদা নমস্কার, বলছি আপনি সকাল থেকে কিছু খেয়েছেন?
হ্যাঁ না, আমি তো এই উঠলাম,
কিছু খাননি?
শরীর খারাপ তো আমার, পড়ে গেছিলাম, পড়ে গিয়ে অবস্থা খারাপ, পয়সা করে চোট।
শরীর খারাপ, পড়ে গিয়েছিলেন? আচ্ছা, কিছু খাবেন?
হুম, দিলে কই?
কিছু খাবেন? ভাত খাবেন? আমরা ভাত এনেছি, ভাত খাবেন?
হ্যাঁ দিলে হয়,
খাবেন তো?
নিলে হ্যাঁ।
তাহলে চলুন এখানে বসবেন, চলুন। আচ্ছা খান।
কেমন হয়েছে? হ্যাঁ হুম, হচ্ছে ভালোই হচ্ছে, ভালোই। থাক থাক, লাগলে করে।
আচ্ছা ঠিক আছে। ডাল নিয়েছেন? ও কি করে ধোবো? জলটা ঢেলে কাটলে ইয়ে হয়ে যাবে, বোতলে জল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তরকারিটা জল দিয়ে দাও। খাও।
খুলে দেবো? খুলতে পারবেন?
আর দেবো?
দুটো দেবো? আচ্ছা আর দুটো দিন।
হ্যাঁ মা খাও, আবার দেবো।
হুম,
তোমার বাবা ভাই আমার বাড়িতে ওষুধ করবো মা, তোমার সাথে থাকবো ভালো থাকবো, তোমার তিনটে বাজে আমি
জল।
আচ্ছা আচ্ছা, খাও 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 বাবা খাও।
দশটা মা।
আচ্ছা খান, ভাত খান।
হাত ধুয়ে নাও, না এখানটা হাত ধো। ওইটা হাত ধুয়ে কেঁদো না, চুপ করো।
আপনার বাড়িতে কেউ নেই?
আচ্ছা বাড়ি নিয়ে ধুয়ে জল খাবো বলো ভাইয়ের বল না ভাই, আমি তিনটে মাই তখন আসতে কোনো তখন নিয়ে পালিয়েছি, এসে মাইয়ে বিয়ে দিয়েছে, একটু খাই খবর লাইনি, আবার নাতনিকে বিয়ে দিয়েছি, নাতিকে বিয়ে হয়েছে। আমি যাই না, আমি যাই না।
খাও মা খাও, খাও খাও,
আমি যাই।
আচ্ছা খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন।
খেয়ে নাও, দিয়ে কাঁদবে না, চোখে জল ফেলো না। খাও মা খাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও শোনা, খেয়ে নাও। এনে জলটা থাক, ওইটাই বসবে না, ধরো, এনে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হুম, বস বস।
আচ্ছা খেয়ে নাও। আপনি আর ভাত নেবেন?
কোথায় বাড়ি? এখানে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসো, আমরা খাবার দিচ্ছি, ঠিক আছে?
সকাল থেকে কিছু খেয়েছেন? খাননি? দুটো ভাত খাবেন?
আচ্ছা
দুটো ভাত খাবেন? খাবেন?
ঠিক আছে, বস বস, দেবো।
বসুন,
খাও না,
পাতা দিন, পাতা দিন, যিনি খাবে তাকে দিন।
এই বস, হ্যাঁ বস। হ্যাঁ
অল্প দেবো? আচ্ছা ঠিক আছে,
এখানে থাকা হয় না? আচ্ছা আচ্ছা।
তরকারি দিয়ে দিন। ও দাদা খাবেন কি? সকাল থেকে খেয়েছেন কিছু? কিছু খাননি? দুটো ভাত খাবেন? আর এগুলো কিসের জল?
দাদা ভাই এদিকে উঠে আসুন।
এইখানটা উঠে আসুন।
হ্যাঁ।
নমস্কার সকলকে। আজ ফের Helping Society এক নতুন উদ্যোগ নিয়ে এসেছিল। তার লক্ষ্য ছিল শেওড়াফুলি জংশনে অসুস্থ দুস্থ মানুষকে সেই খাবারকে দেওয়ার জন্য। আজ সেই শেষ দিকে আমরা এসেছি। সমস্ত জনকে খাইয়ে খুব সুন্দরভাবে তারা শান্তিতে খেয়েছে এবং আনন্দ করেছে। এবং আগামী দিন আরও ইচ্ছা রাখি যে প্রত্যেকটা সন্তান যেন খেতে পায়, সেই রূপে তাদেরকে যেন আরও বেশি করে সেই আমরা হেল্পিং করতে পারি। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের সঙ্গে সাথে থেকে আপনারাও সে হেল্প করুন। এই সোসাইটি যে স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে, সেই নাম্বারে আপনিও সেই নাম্বারে ফোন করে আমাদেরকে হেল্প করার জন্যে আশা রাখি। নমস্কার সকলকে।